Jampui প্রাকৃতিক অপরূপ মনোরম পরিবেশে শুধু রাজ্যের মানুষের কাছে কমলার পাহাড় বলেই খ্যাত ছিল না, পর্যটকদের কাছে দর্শনীয় স্থান হিসেবেও সুপরিচিত ছিল এই পাহাড়। প্রতি বছর বিভিন্ন সময়ে রাজ্যের মানুষ শুধু নয়, বহির্রাজ্য থেকে পর্যটকরা জম্পুইয়ের পাহাড়ে ভিড় জমান। কিন্তু কমলার পাহাড়ের গরিমা অনেকটাই কমে গেছে, কারণ সেখানে আর আগের মতো কমলা হয় না বললেই চলে। কমলা চাষিরা এখন সুপারি চাষের দিকে ঝুঁকছেন, কারণ কমলায় লাভের মুখ সেরকম না দেখায় সুপারি চাষেই তারা বেশি নজর দিয়েছেন। ফলে একসময় রাজ্যের মানুষের রসালো কমলার চাহিদা মেটানো জম্পুইয়ের আর কমলা চাষ হচ্ছে না, যাও হয় তা খুবই কম। তাই সব কমলা রাজ্যের বিভিন্ন বাজারে আসে না বললেই চলে। সেই জায়গায় রাজ্যের বাজার দখল করেছে বহির্রাজ্যের কমলা। মিজোরাম, মণিপুরের পাশাপাশি রাজস্থান, পাঞ্জাবের থেকে কমলা আসে রাজ্যে। বর্তমানে সেই কমলায় রাজ্যের মানুষের শীতের মরশুমি ফলের চাহিদা মেটাচ্ছে। কমলা ব্যবসায়ীরা জানান, মিজোরামের কমলাকেই তারা স্থানীয় কমলা বলে চালিয়ে বিক্রি করছেন। রাজ্যের কমলার চাহিদার থাকলেও উৎপাদন নেই।
অ্যাকচুয়াল আপনি যে লোকাল কমলাটা দেখছেন সেটা আপনি আমাদের ত্রিপুরার নয়, জম্পুই হিলের নয়। জম্পুই হিলে অ্যাকচুয়াল আপাতত যে আট দশ বছর যাবৎ এখন আর সেই পরিমাণ কমলা হয় না। এটার কারণটা হলো যে অ্যাকচুয়াল জম্পুইর যে আপনার যে আদিবাসীরা, ওরা যে কমলা করে যে মনে করেন প্রফিটটা হতো, সে থেকে আরও দেখছে তারা সুপারি চাষ করে আরও বেশি বেনিফিট হয়, প্রফিট।
তো এখন মোটামুটি বর্তমান লোকাল চাহিদা আছে, কিন্তু লোকাল তো মাল প্রোডাকশন কম, লোকাল তো এবার নজর দিচ্ছে না কেউ। লোকালকার সব আদিবাসীরা সব এখন কমলা খুলে ওই সুপার টুপার নিয়ে কাজ করছে এরা।
কীরকম কমলা হয় না কেন?
একদম না, সব সুপারির উপরে সব ঝুঁকে গেছে, জম্পুর কমলা একদম যুক্ত হয়ে গেছে সব।
সংশ্লিষ্ট মহলের মতে, সরকারিভাবে যদি জম্পুইয়ের দিকে ঠিকভাবে কয়েক বছর আগে থেকে জোর দেওয়া হতো, তাহলে হয়তো রাজ্যে কমলার পাহাড় আজও সেই ঐতিহ্য ধরে রাখতে পারত, কিন্তু তা আর হয়ে ওঠেনি উদাসীনতার কারণে। Bureau report, news today.